দেখো বন্ধুরা, এটা শুকনো খোলায় ভেজে নেওয়া হলো। এটা হচ্ছে তোমার রয়েছে গোটা শুকনো লঙ্কা, গোটা ধনে আর গোটা জিরে, ঠিক আছে? এটাকে জাস্ট হালকা করে ভেজে নিলাম শুকনো খোলায়। ভেজে নিয়ে এটাকে ভালো করে মিহি করে গুঁড়ো করতে হবে। গোটা গোটা আলু দিয়েছিলাম সিদ্ধ করার জন্য, একটু বড় সাইজের। গ্যাসটাকে আরেকবার জ্বালাবো। জ্বালালাম, জ্বালিয়ে এর মধ্যে এই যে জল একটুখানি গরম আছে প্রেশারেই, এখানে আমি কড়াইশুঁটিগুলো দিয়ে দিচ্ছি একটু সিদ্ধ করতে, জাস্ট একটু ভাপিয়ে নেবো আর কি। এই আলুটা সিদ্ধ হয়ে গেছে আমার, ঠিক আছে? প্রেসার কুকারে দিয়ে সিদ্ধ করে নিয়েছি। কড়াটা খুব ভালো করে গরম হলো, আমি তেল দেবো, অল্পই দেবো তেলটা, বেশি দেবো না। সুন্দরভাবে তেলটা গরম হলো, ঠিক আছে? এরকম করে ঘুরিয়ে দিলে কড়াটা পুরোটা পেয়ে গেল। এর মধ্যে আমি এগুলোকে দিয়ে দেবো ভাজার জন্য। দিয়ে দিলাম। এবারে এইগুলোকে একটু ভেঙে ভেঙে দেবো খুন্তির মাধ্যমে, ঠিক আছে? ছোটো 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 করে এটাকে ভেঙে দিতে হবে, কেমন? দেখো বন্ধুরা, এটাকে কিন্তু একদম ভেঙে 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 খুন্তির দ্বারায় পুরো ভেঙে টুকরো টুকরো করে দিয়েছি, ঠিক আছে? জল দিলে দেখবে আবার গোটা গোটা হয়ে গেছে। যাই হোক, এটাকে ভালো করে ভেঙে দিলাম। দিয়ে এর মধ্যে আমি দিয়ে দেবো একটু হলুদ। মজাদার হচ্ছে না রান্নাটা? কিন্তু আমার মতো একবার করে খেয়ে দেখো, ঠিক আছে? অবশ্যই আমার মনে হয় বাচ্চারাও মজা পাবে, বড়রাও মজা পাবে। খুব চটপটি হবে খাবারটা। আমার কিন্তু মশলাগুলো এখনও বাটা হয়নি গো, সেই ভাজা মশলাগুলোকে বাটতে হবে গো, ঠিক আছে? এবারে এগুলো হয়ে গেল। এর মধ্যে আমি দেবো এই দেখো কাঁচা লঙ্কা কুচি করে, কারণ আমি ঝাল না খুব ভালো খাই, তো তোমরা যেমন ঝাল খাবে সেইভাবে করবে। কারণ অনেকেই আছে বাড়িতে বাচ্চা, আমার তো বাচ্চার কোনো ব্যাপার নেই এখানে, আমরা বড়রা খাবো, তাই জন্য একটু ঝাল বেশিই দিলাম। তোমাদের মতো করে তোমরা ঝালটা কমও দিতে পারো, এটা অপশান, ঠিক আছে? কারণ কাঁচা লঙ্কাটা আমি একটু ঝাল পছন্দ করি বলে বাড়ির লোকরা আমার এই জন্য আমার ঝাল খাই। এর মধ্যে আমি দিয়ে দিলাম, হালকা বয়েল করে নিয়েছিলাম কড়াইশুঁটিগুলো, এর মধ্যে দিয়ে দিলাম, ঠিক আছে? এর মধ্যে এবার দেবো আমি এটা এবার একটুখানি ফুটবে, আর ততক্ষণে ভাজা মশলাটা গুঁড়ো করে নিই। আমার হয়ে গেল গুঁড়ো করা, ঠিক আছে? এরকমভাবে গুঁড়োটা করে নিতে হবে। তবে কী বলো তো, শিলনোড়াতে মশলা না আলাদা স্বাদই হয়, ওই জন্য সবসময় মিক্সিতে আমার ভালোও লাগে না মিক্সি করতে। এর থেকে শিলনোড়াতে বেটে নিলে সেই মশলার স্বাদই আলাদা হয়। এটা আমার কথা না গো, এটা আমার আগেকার যুগের আমার ঠাকুমা দিদিমারা এটাই বলতো। দেখো আর তরকারিটা কত দূর গেল। এটা হচ্ছে একটা কড়াইশুঁটি দিয়ে আলু দিয়ে তরকারি। দিয়ে দিলাম আমি আমার ভাজা মশলাটা, ঠিক আছে? একটুখানি নেড়ে চেড়ে নেবো, একটুখানি জোরে দিয়ে ফুটিয়ে নিই। ওটা কালারটা কেমন এসছে বন্ধুরা, একবার বানিয়ে দেখো, ঠিক আছে? তারপরে কমেন্ট করে বলো কেমন হয়েছে, কেন না খেলে তো বুঝতে পারবে না। আচ্ছা, এর মধ্যে আমি গ্যাসটা বন্ধ করে দিলাম, আমার হয়ে গেল। এবার একটা সারপ্রাইজ আছে, যেটা হচ্ছে দেখো, এটা হচ্ছে তেঁতুলের পাল্প। আমি তেঁতুলটা এর মধ্যে ভিজিয়ে রেখেছিলাম। এবার আমি তেঁতুলের এই পাল্পটা এর মধ্যে দিয়ে দেবো। এটা কিন্তু গ্যাসটা বন্ধ করেই দিলাম আমি, কেমন? দিয়ে এবার এটাকে একটুখানি নাড়াচাড়া করে দেবো। অসাধারণ হয় বন্ধুরা, জানো তো, আমি গল্প কথা বলছি না, আসলেই অসাধারণ খেতে হয়। মানে এই জিনিসটা কচুরি ফচুরি দিয়ে খেতে সেই যায়। এখানে একটু জল গরম বসালাম, আটাটা মাখবো। জল গরম করে মাখলে না আটাটা একদম নরম হয়। আটাটাকে ভালো করে চেলে নেবো, ঠিক আছে? আটা চেলে নেওয়াটাই ভালো, যতই ভালো হয়। এটা কিন্তু সাদা আটা, আমাদের এখানে সাদা আটা বলা হয়, একদমই ময়দার মতো, ঠিক আছে? কিন্তু খেতে একদমই আটা ভালোই লাগে খেতে। আর রান্না করলে লুচি ভাজলে জানো তো বন্ধুরা, পুরো একদম সাদা ফটফটে হয়, মানে ময়দারই কাজ করে, নামেই হচ্ছে আটা, ঠিক আছে? দেখো ছোটো ছোটো কীরকম গুঁড়ো গুঁড়ো বেরালো, তাই না? এগুলো চেলে নেওয়াটাই, দেখো ছোটো ছোটো কালো কালো বেরালো, চেলে নেওয়াটাই ভালো। দেখো জলটা গরম হয়ে গেছে, ভালো গরম হয়েছে কিন্তু, ধোয়া হচ্ছে, বুঝতে পারছো তো? সেই রকম গরম হয়েছে।
এই মধ্যে দেব আমি স্বাদ মতো লবণ। আর এর মধ্যে দেবো আমি কালো জিরে। আর একটা জিনিস দেবো যেটা আমি খুব পছন্দ করি, সেটা হচ্ছে জোয়ান। জোয়ানটা দিলে কি হয় জানো, কোনো গ্যাস অম্বল হবে না। যাদের প্রবলেম রয়েছে তাদের তো হবেই না, আর যারা এমনি ভালো আছে তাদেরও আর হবে না। সেন্টটাও খুব সুন্দর দেয়, বুঝলে, মানে স্মেলটা। এটাকে আমি এবারে গরম জল ভালো করে এটাকে মাখিয়ে নেব। মাখিয়ে নিয়ে গরম জল অল্প অল্প করে দিয়ে আমি মাখবো, কেমন? খুব সুন্দর করে আমি ডোটাকে মেখে নিলাম, ঠিক আছে? সুন্দর একটা ডো হয়েছে, ডোটা কিন্তু খুবই সফট হয়েছে, দেখো একদম সফট। চলো এটাকে একটু করে ছোটো ছোটো করে লেচি বানিয়ে নিই। সবসময় কিন্তু ভালো করে গরম করে নিতে হবে, সেটা লুচি হোক বা কচুরি, ঠিক আছে? তেলটা গরম করে নিলে কিন্তু ভালো হয়। দেখো বন্ধুরা কেমন হয়েছে। কচুরির থেকে কিছু কম লাগে না খেতে, বুঝলে? পুরো কচুরির মধ্যেই লাগে খেতে। একবার করে দেখো, সত্যিই বলছি খুবই ভালো লাগবে তোমাদের। জানো তো বন্ধুরা, এই যে আজকে রান্নাটা শেয়ার করলাম তোমাদেরকে, এই রান্নাটা কিন্তু আমার বাবার দেখে আমার শেখা। ছোটোবেলায় যখন আমি স্কুল থেকে আসতাম, বাবাকে বলতাম, বাবা বাবা সেই টক তরকারিটা করবে আজকে? বাবা কি বলতো বলো তো? হ্যাঁ করব, কিন্তু আগে পড়াশোনাটা কমপ্লিট কর, ঠিক আছে? আমাকে পড়া দিবি চোখ বন্ধ করে, তাহলে আমি সেই তরকারিটাই করব। বাবার এই বানানো রেসিপিটা আজকে আমি শেয়ার করলাম তোমাদেরকে, একবার দেখো বানিয়ে কেমন লাগে, কেমন কমেন্টে জানিও কেমন হয়েছে। ভালো থেকো সবাই।